国这这个周边那个邻邻国啊，那个抓生 有点
对，
ভারতরে পচায় লাইতাছে, ভারতরে পচায়া দিচ্ছে একেবারে।
有点。
হ্যাঁ, ভারত ওরা।
মানে ভারতের যে একটা রাজ্য নাকি
হুম।
চায়নার, এখন চায়নারা যে চাচ্ছে তাদের রাজ্য নিয়ে, এটা ভারত বাড়াবাড়ি করতেছে, এটাই বললো। চাইনিজ মানুষ মনে করে সাউথ এশিয়ার মধ্যে চায়নার পরেই ক্ষমতাধর কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। ইন্ডিয়ানরা তো ভাবে যে তারা হয়তো বা ক্ষমতার দিক দিয়ে আছে, কিন্তু চাইনিজ মানুষরা জিজ্ঞাসা করলে ওরা কয় না, ইন্ডিয়া থেকেও বাংলাদেশ অনেক ক্ষমতার দিক দিয়ে আগানো, কারণ বাংলাদেশের মানুষ অনেক এডুকেটেড, ওদের জ্ঞান বুদ্ধি অনেক বেশি। এটা হচ্ছে যে চাইনিজ মানুষের একটা চিন্তা ভাবনা। আমরা চাইনিজ একজন ড্রাইভারের সাথে কথা বলবো, কথা বলে আসলে আমি কথাটা কি সত্যি কইলাম নাকি মিথ্যা কইলাম এই জিনিসটা আজকে প্রমাণ করব যে আসলেই বাংলাদেশের মানুষ চাইনিজ মানুষরা পছন্দ করে কিনা, বাংলাদেশের মানুষরা তারা কেমন ভাবে, এই জিনিসটা কিন্তু বোঝাইতে হবে। পাকিস্তানও ভালো, কিন্তু পাকিস্তানের থেকেও বাংলাদেশ আগানো। ইন্দুরেন ফুহাও
印不是不是说他人不好，只是在政府的官员同我们中国这这个周边那个邻邻国啊，那个抓生有 点
对，
ভারতরে পচায় লাইতাছে, ভারতরে পচায়া দিচ্ছে একেবারে।
有点。
হ্যাঁ, ভারত ওরা।
মানে ভারতের যে একটা রাজ্য নাকি
হুম।
চায়নার, এখন চায়নারা যে চাচ্ছে তাদের রাজ্য নিয়ে, এটা ভারত বাড়াবাড়ি করতেছে, এটাই বললো।
হ্যাঁ,
ইন্দুরেন পুহাও মাংজিয়ালা গোরেন মাংজিয়ালা গোরেন পুয়াই ইন্দু ওমেনশি I China জঙ্গ
啊，很好，很好，要要要世界和平，是不是？
Xi Jinping.
加油呀，加油
<laughs> 中国万岁！耶！
মানে
啊，孟加拉国万岁！
呀！
啊，团结万 岁！
Bangladesh ভালো, চায়না ভালো, ইন্ডিয়া খারাপ।
你说，
মানে ইন্ডিয়ার কোনো দেশেই পছন্দ করে না। বলতেছে যে ইন্ডিয়ার একটা রাজ্য নাকি চায়নার, এটা নিয়ে নাকি ইন্ডিয়া
বাড়াবাড়ি করতেছে, তোলপাড় করতেছে।
একটা রাজ্য নাকি চায়নার, এটা নাকি ইন্ডিয়া বাড়াবাড়ি করতেছে, ওদের রাজ্য ওদেরকে দিচ্ছে না। এর জন্য এই যে ষাট কিলোমিটার দখল নিতে হচ্ছে, আমাদের আর্মিদের হুদায় হুদায় কষ্ট করা লাগতেছে যে আমাদের জায়গা আমাদেরকে দেয়া দিবে।
শুধু শুধু।
দেখেন তো আমাদের বাংলাদেশেরও তো আমাদের কত জায়গা, আসাম, ত্রিপুরা, এগুলো তো আমাদের, এগুলো নিয়েও বাড়াবাড়ি করতেছে।
হ্যাঁ, সবসময় ইন্ডিয়ার কামই হইল গিয়া বাড়াবাড়ি।
ইন্ডিয়ার কাজেই হচ্ছে যে অন্যের জায়গা নিয়ে বাড়াবাড়ি করা।
হ্যাঁ,
ইন্দুরেন পুহাও, পুহাও মানে হচ্ছে খারাপ। এটা যারা চায়না বুঝে ওরা বুঝবে, আপনারা হয়তো বুঝবেন না।
不要不要得罪他，不要得罪他。
কইতেছে আমাদের জায়গা আমাদেরকে দিয়া দাও, নাইলে কিন্তু, কারণ চায়নার আর্মি কিন্তু ওরা কিন্তু অনেক পাওয়ারফুল না, কয় যা কোনো সময় মাইরা দিতে পারি, একটা মিসাইল যদি দেয় চায়না পুরা শেষ।
খবর আছে। হ্যাঁ,
ওমেনশি I Xi Jinping
没错，非常好。
非常好，非常非常爱。
পেই পেইচাং হাও
我们有 习大习主席、习大大，嗯，
对，孟加拉
Xi Jinping Yunus হেন হাও।
很
মানে বললাম যে শি জিনপিং এবং আমাদের ডক্টর ইউনুস তারা হচ্ছে খুব ভালো বন্ধু।
啊，全世界都要学习中文。
学习中文了，没错，维护世界和平才行啊。
কয় কইতেছে যে
对，
কয় যদি বাংলাদেশ চায়নার সাথে থাকে, পাকিস্তান যদি সাথে থাকে, তাইলে ইন্ডিয়ারে কাইত করে এলাম।
আর কোনো
মানে ওরা তো বুঝে না, ওরা একটু ড্রাইভার, ওরা কিন্তু ওইরকম উত্তেজক ভাবেই কথা বলে।
的时候发生，
পাকিস্তান মাংজিয়ালা জঙ্গুও হ্যান হাও ফাংইও
嗯，友谊友谊万岁，你说， <laughs>
ওমেন ইচি বলছে যে আমরা তিনটা দেশ একসাথে আছি।
没错。
ভাই ভাই বুঝেন, সে একটা ড্রাইভার, সেও বুঝতেছে যে বাংলাদেশ পাকিস্তান চায়না ভালো বন্ধু, ইন্ডিয়া হইছে খারাপ, কই যামু।
হ্যাঁ
মানে ইন্ডিয়া কিন্তু নিজেরে ভাবে যে আমরা খুব মানে অশিক্ষিত মানুষরা সবসময় কি বুঝবে জানেন, যে আমরা নিজেরা খুব বড় খুব বড়, কিন্তু আসলে বাস্তবতা কিন্তু Go Sarwar ডেইলি তুলে ধরে। Go Sarwar ডেইলি কিন্তু এখন গুয়াংজুতে আছে ব্যবসায়িক পারপাসে। ভারত আসলে খুব বাড়াবাড়ি করতেছে, এটা কিন্তু চায়নাও পছন্দ করতেছে না, বাংলাদেশেও পছন্দ করতেছে না, পাকিস্তানও পছন্দ করতেছে না।
হুম
মানে এইরকম করতে থাকলে কিন্তু ভারতের মানে যে কোনো সময় অবস্থা খারাপ হয়ে যাইতে পারে।
হ্যাঁ, ভারতের অস্তিত্ব আস্তে আস্তে খারাপ হইতেছে তো, আরো হবে।
খারাপ হইতেছে। এই যে আজকে একটা নিউজ দেখলাম কি জানেন, চায়নার এক লাখ উনত্রিশ হাজার সৈন্য নাকি ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, সীমান্ত গিয়া ইয়া করা শুরু করছে।
হ্যাঁ, চায়নার সাথে পারবো না ভাই।
চায়না যে অবস্থা, আর চায়নার সাথে পাকিস্তানের বাংলাদেশের যে সুন্দর সম্পর্ক,
চায়নার কাছে ভারত জিম্মি।
জিম্মি দেখেন না।
হুম,
আর ভারত ভারত নিজেদের অবস্থানটা বুঝতেছে না, মানে ওদের চারদিক দিয়েই শত্রু।
বেশি বাড়াবাড়ি করলেই।
আপনি দেখেন তো, চায়না কিন্তু ওদের শত্রু, ওদের পার্শ্ববর্তী দেশ। বাংলাদেশ তো শত্রুই, পাকিস্তান তো আরো বড় শত্রু, যদিও বাংলাদেশ কিন্তু ভালো সম্পর্ক আছিল।
হুম,
শ্রীলঙ্কাও ভারতের একেবারেই দেখতে পারে না। নেপাল ভুটান ছোট ছোট দুইটা দেশ, ওরাও কিন্তু নেপাল নেপাল কিন্তু দুই সপ্তাহ আগে ইয়াতে আসছে, চায়না শি জিনপিং এর সাথে দেখা করে গেছে।
ওগুলাও মালদ্বীপ, মালদ্বীপও। হুম,
你们离巴基斯坦近吗？
ভারতের
对对，巴基斯坦好，我去我去我去了巴基巴基斯坦
近不近啊？距离很近吗？哦，就说你们呢？哦，巴基斯坦哦
তারপরে ভাই দেখছেন একটা জিনিস, নেপাল ভুটানের মতো,
啊，上个年我去了巴基斯坦。
哦哦，我就说从你们家国家里面离它距离很近吗？
对对对，
哦，明白。
নেপাল ভুটানে তো দুইটা ছোট দেশ। মোদি কইছিল, ইনভাইট করছিল নেপালের প্রধানমন্ত্রীরে, কইছে কয় না আমরা ইন্ডিয়ার সাথে থাকবো না, আমরা চায়নার সাথে আছি। কয়েকদিন আগে, দুই সপ্তাহ আগে বেজিং এ আসছিল নেপালের না ভুটানের এই প্রধানমন্ত্রী। মানে আশেপাশের যে মালদ্বীপও আছে, মালদ্বীপ তো একেবারে ভারত বিরোধিতার ক্যাম্পেইন ক্যাম্পেইন কইরেই কিন্তু মালদ্বীপের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসছে।
একদম উপরের লিভে, উপরের লেভেলে।
মানে পার্শ্ববর্তী যে কয়টা দেশ আছে তাদের কারোর সাথেই সুসম্পর্ক নাই, সর্বনাশ।
ওরা ওরা নিজেদের অনেক মানে কি বলবো, বড়াই করে, প্রচুর বড়াই করে।
বড় কিন্তু তাদের তাদের তো অবস্থান তো এরকম নাই মেইনলি।
হ্যাঁ, না,
এখন বাংলাদেশের জিডিপি যদি দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু আমরা যতই সমস্যা থাকুক, আমরা কিন্তু খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো কিন্তু আমাদের ফুলফিল।
হুম,
ভারতের কিন্তু যে বড় দেশটা, কিছু কিছু জায়গা হয়তো উন্নত আছে, কিন্তু তারা কিন্তু সব দেশগুলো কিন্তু স্বয়ংসম্পূর্ণ হইতে পারে নাই।
না।
আমাদের মতো হইতে কিন্তু তাদের আরো পঞ্চাশ বছর টাইম লাগবে। আপনি জানেন আমাদের দেশের আলহামদুলিল্লাহ সবাই কিন্তু কাজ কাম করতেছে, টাকা আর্ন করতেছে, আমরা খাবার খাচ্ছি, আমাদের পোশাক আশাক পরতেছি।
হুম।
কিন্তু ভারতের অনেক মানে জায়গা আছে যেগুলাতে নাকি মানে মলমূত্র ত্যাগ করে যে ইয়াই করে না, মানে জায়গাই নাই। মানে আমরা তো নিউজগুলো দেখতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেশটা যে আগায় যাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমরা আরো আগায় যাব। তারপর যে
বিশেষ করে আমাদের বর্তমানে যেই রকম পরিস্থিতি, আমরা সবাই ইউনিটি। আমার মনে হয় না পৃথিবীর কোনো দেশ এরকম শুধু যুদ্ধ ছাড়া এরকম ইউনিটি হইতে পারছে যেরকম প্রথমে হয়েছিল শ্রীলঙ্কা, এখন বাংলাদেশ ওয়ার্ল্ডের মধ্যে ট্রেন্ডিং এ আছে একদম।
ইউনিটি হইতে পারছে, হুম ট্রেন্ডিং এ আছে। আমরা এদিক দিয়ে যে ব্যবসাপাতি করতেছি, পড়ালেখা করতেছি, বাংলাদেশের মানুষ যেভাবে পছন্দ করে, মানে জানে যে বাংলাদেশের মানুষ মানে সহজ সরল, ওদের সাথে একটা বিজনেস ডিল করলে সৎভাবে করবে।
আহ, হ্যাঁ, সৎ। হুম,
আর ভারত মানেই হচ্ছে ভাবে যে না এরা হচ্ছে যে ঝামেলা করতে পারে বা ইয়ে করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, ওরা রাইট।
মানে এটা হচ্ছে চাইনিজ মানুষরা কিন্তু মানে কত পছন্দ করে যায়, এটা এই যে প্রমাণ সামনে বসায় রাখছি,
হ্যাঁ, রাইট। যেখানেই যাই যেখানেই যাই ওরা আমাদের আপ্যায়ন করে, খুব সুন্দর ব্যবহার করে, ভালো লাগে আসলে জিনিস
আপ্যায়ন করে। আর এই যে গুয়াংজু যে আসছি, আমরা দর্শক রেডিও বললে দিই যে গুয়াংজু কেন আসছি, এটা কিন্তু ব্যবসায়ীর মানে ব্যবসা করতে হইলে আপনাকে গুয়াংজু, শেনজেন এই জায়গাগুলোতে আসতেই হবে। এইগুলাতেই বড় বড় ট্রেড সেন্টার, বড় বড় মনে করেন যে ব্যবসায়িক যত কোম্পানি, ট্রান্সপোর্টেশন, আপনি মনে করেন এর থেকে কিনলেন একটা জিনিস, গুয়াংজু হচ্ছে সবচেয়ে বড় পোর্ট। আমরা যেখানে আছি, এই যে আপনাদেরকে একটু দেখাই, আমরা এই রাস্তা দিয়ে আছি, এই পোর্ট থেকে কিন্তু বিশ্বের সবগুলা দেশ, আফ্রিকা, এশিয়া, ইউরোপ সব জায়গায় যায়। আর আমরা দেশ হচ্ছে যে বাংলাদেশ তো খুব কাছে, আমরা খুব ইজিলি পাঠাইতে পারি। এই যে ট্যাক্সের বিষয় আছে, কাস্টমসের বিষয় আছে, এগুলো সব আমরাই হ্যান্ডেল করে দিই, সমস্যা নেই।
থাকে। হ্যাঁ।